আজকের পর্বে আমরা একটা খুব ব্যক্তিগত, মানে বেশ গভীর একটা অভিজ্ঞতার দিকে নজর দেব। এই অভিজ্ঞতাটা কানাডার চিকিৎসা ব্যবস্থার একটা, বলা যেতে পারে, ভেতরের ছবি তুলে ধরে। আমাদের কাছে যে বর্ণনাটা আছে, সেখানে একজন ব্যক্তির প্রায় দশ বছরের একটা লম্বা শারীরিক আর মানসিক টানাপোড়েনের কথা বলা হয়েছে। আর মূল ভাবনাটা, মানে যেটা বারবার ফিরিয়ে আসছে, সেটা অনেকটা ওই পুরনো প্রবাদের মতো, ডাক্তার আসিবার পূর্বেই রুগী মারা গেল। আমরা বুঝার চেষ্টা করব এই যে রোগ নির্ণয়ের এত চ্যালেঞ্জ, এত দেরি হওয়া, এগুলো একজন মানুষের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করতে পারে।
অবশ্যই, এই ব্যক্তিগত গল্পগুলো কিন্তু অনেক সময়ই একটা বড় সিস্টেমের, মানে ব্যবস্থার ভেতরে জটিলতাগুলো বুঝতে খুব সাহায্য করে। এই বিশেষ ঘটনাটাতে আমরা দেখব কিভাবে এই দীর্ঘ অপেক্ষা, তারপর রোগটা ঠিক কী সেটা জানার পথের বাধাগুলো, আর এই নিয়ে যে অনিশ্চয়তা, সেটা একজন রোগীর শরীর আর মন দুটোর ওপরে গভীর প্রভাব ফেলে। মানে সিস্টেমের কিছু আসল চ্যালেঞ্জ এখানে স্পষ্ট হয়ে উঠবে।
তাহলে চলুন শুরু করা যাক। এই দশ বছরের লম্বা সফরের শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি বিষয়গুলো একটু বিস্তারিতভাবে দেখি। উৎস অনুযায়ী ঘটনাটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দশ বছর আগে। বর্ণনাকারীর পেটে একটা অদ্ভুত সমস্যা, মানে তিনি লিখেছেন যাই খান না কেন, এমনকি সাধারণ জল খেলেও খালি ঢেকুর উঠত। এটা শুনতেই তো কেমন অদ্ভুত লাগছে, তাই না?
হ্যাঁ, একেবারেই সাধারণ উপসর্গ নয় এটা। স্বাভাবিকভাবেই উনি প্রথমে ভেবেছিলেন হয়তো সাধারণ গ্যাস্ট্রিকই হবে। সেই মতো ওষুধও খেয়েছেন, কিন্তু বলছেন যে কোনো কাজই হয়নি। বরং তার নিজের কথায় মনে হচ্ছিল যেন নিজের শরীরের ওপরই রোজ নতুন নতুন সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট চলছে।
হ্যাঁ, সেই অনুভূতিটা যে কি ভয়ঙ্কর তা তো বোঝাই যায়। আচ্ছা, এরপর তো শুরু হলো পরীক্ষা নিরীক্ষার পালা, তাই না? Blood test, urine test, X ray, ultrasonography, হুম এমনকি এমআরআই পর্যন্ত। কিন্তু রেজাল্ট প্রতিবার নেগেটিভ। বর্ণনাকারী খুব স্পষ্ট করে লিখেছেন তার হতাশার কথা। মানে তিনি ভাবতেন, রিপোর্ট পজিটিভ হলে তাও বুঝতাম কিছু একটা হয়েছে। এই নেগেটিভ রিপোর্টটাই আসলে আমার জীবনের সবচেয়ে বড় পজিটিভ বিপদ। কি সাংঘাতিক কথা!
এটা রোগীর জন্য চরম হতাশার একটা জায়গা। মানে দেখুন, একদিকে উনি কষ্ট পাচ্ছেন, শরীর খারাপ, অন্যদিকে সব পরীক্ষা বলছে সব ঠিক আছে। তখন তো মনে হতেই পারে যে তার সমস্যাটাকে কেউ গুরুত্বই দিচ্ছে না, বা হয়তো বুঝতেই পারছে না। এই ধরনের অস্পষ্ট উপসর্গ, যেগুলোকে আমরা বলি নন স্পেসিফিক সিমটমস, মানে যা কোনো নির্দিষ্ট রোগের দিকে সরাসরি ইঙ্গিত করে না, এগুলো আসলে রোগ নির্ণয়কে খুব কঠিন আর সময় সাপেক্ষ করে তোলে। আর রোগীর কষ্ট বাড়তেই থাকে, কিন্তু কারণটা ধরা যায় না।
আর ডাক্তারদের প্রতিক্রিয়া, সেটাও নাকি বেশ অদ্ভুত ছিল, যেমনটা উনি লিখেছেন। হাসপাতালে গেলেই নাকি ডাক্তাররা একটু রহস্য করে বলতেন, আপনার তো কিছু হয়নি, এই নিন গ্যাসের ওষুধ, খান। উনি যখন বোঝানোর চেষ্টা করলেন যে জল খেলেও গ্যাস হচ্ছে, তখন একজন ডাক্তার নাকি একটু হেসে বললেন, তাহলে পানি খাবেন না। মানে এটা শুনলে কি বলার থাকে?
হুম, এখানে দেখুন, রোগী আর ডাক্তারের মধ্যে যোগাযোগের একটা স্পষ্ট অভাব বা মিসকমিউনিকেশন কিন্তু দেখা যাচ্ছে। যখন একজন রোগী ফিল করেন যে তার কথাটা মন দিয়ে শোনা হচ্ছে না বা তার কষ্টটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, তখন তো স্বাভাবিকভাবে পুরো সিস্টেমটার ওপর থেকেই ভরসা কমে যেতে পারে। এটা শুধু তার মানসিক চাপ বাড়ায় তা নয়, চিকিৎসার ফলকেও প্রভাবিত করতে পারে। ঠিক মতো কমিউনিকেশন না হওয়াটা কিন্তু রোগ নির্ণয় আর চিকিৎসার পথে একটা বড় বাধা।
এরপর তো প্রায় মাসখানেক ধরে শুধু দৌড়াদৌড়ি আর অপেক্ষা। এমার্জেন্সি রুম, বিভিন্ন স্পেশালিস্টের চেম্বার, সব জায়গায় ঘোরাঘুরি। বর্ণনাকারী একটু মজা করেই লিখেছেন, ডাক্তাররা যেন শার্লক হোমস হয়ে তার পেট নিয়ে গবেষণা করছেন। এক একজন এক এক থিওরি দিচ্ছেন। একজন স্পেশালিস্ট বললেন লিভারের পাশে ব্যাকটেরিয়া হতে পারে, আরেকজন আবার বললেন না না, এগুলো সব মেন্টাল স্ট্রেস, মানে মনের রোগ। অবশেষে মানে অনেক কিছুর পর রোগটা ধরা পড়ল এইচ পাইলোরি, এইচ পাইলোরি।
হ্যাঁ, এইচ পাইলোরি বা হেলিকোব্যাক্টর পাইলোরি, এটা একটা পরিচিত ব্যাকটেরিয়া। পাকস্থলীর ভেতরে ইনফেকশন করে আর তা থেকে পেপটিক আলসার, গ্যাস্ট্রাইটিস এই ধরনের পেটের সমস্যা হতে পারে। অ্যান্টিবায়োটিক কোর্স শেষ করার পর উনি যে কিছুটা ভালো বোধ করেছিলেন, সেটাই ডায়াগনোসিসটাকেই সাপোর্ট করে। তবে উনি কিন্তু একটা জরুরি কথা বলেছেন, গ্যাসের সমস্যাটা পুরোপুরি যায়নি, সেটা যেন তার জীবনের অংশ, তার ভাষায় রুমমেট হয়ে থেকে গেছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এর মানে হতে পারে এইচ পাইলোরি হয়তো সমস্যার একটা অংশ ছিল, কিন্তু সবটা নয়, অথবা ইনফেকশনের একটা লং টার্ম এফেক্ট রয়ে গিয়েছিল।
ঠিক। আর এই আংশিক সমস্যা, মানে এই রুমমেট গ্যাস্ট্রিককে নিয়েই কেটে গেল প্রায় দশটা বছর। ভাবা যায়, একটা লম্বা সময়। কিন্তু এই দশ বছর পূর্তির কিছুদিন আগে থেকেই শুরু হলো নতুন এক ভয়ঙ্কর উপসর্গ, সাংঘাতিক ব্যথা। বর্ণনাকারী লিখেছেন, ব্যথা এত তীব্র ছিল যে রাতে ঘুমোতে পারতেন না। সারা রাত বিছানায় ছটফট করতেন ব্যথায়। দশ বছরের পুরনো গ্যাস্ট্রিকের চেয়ে এই ব্যথাটা ছিল একদম অন্যরকম আর অনেক বেশি যন্ত্রণার।
দেখুন, যখন অনেক দিন ধরে একটা সমস্যায় ভোগার পর নতুন করে এরকম তীব্র কোনো উপসর্গ দেখা দেয়, তখন সেটা রোগীর জন্য খুবই উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে আগের অভিজ্ঞতা যেখানে এত খারাপ, মানে রোগ নির্ণয়ে এত সময় লেগেছে, পুরোপুরি সারেনি, সেখানে নতুন কিছু হলে ভয়, সন্দেহ, হতাশা এগুলো আরও বেড়ে যাওয়াটাই স্বাভাবিক। ওনার মনে নিশ্চয়ই পুরনো কষ্টের স্মৃতিগুলো ফিরে আসছিল।
এবং আবার সেই একই চক্র, আবার শুরু হলো পরীক্ষা নিরীক্ষা। কিন্তু ভাগ্যের কি খেলা দেখুন, রেজাল্ট আবার সেই একই নেগেটিভ, সব রিপোর্ট নর্মাল।
এবার ডাক্তাররা ব্যথার একটা নতুন কারণ বললেন। তারা বললেন, আপনার কনস্টিপেশন হয়েছে, মানে কোষ্ঠকাঠিন্য।
কোষ্ঠকাঠিন্য থেকে অভাবে অস্বস্তি হয়, কিছু ক্ষেত্রে পেটে ব্যথাও হতে পারে। কিন্তু বর্ণনাকারী ব্যথার যে তীব্রতার কথা বলছেন, রাতে ঘুমোতে পারে না, কাতরাতে হতো, মানে এই লেভেলের ব্যথা সাধারণ কোষ্ঠকাঠিন্যের ব্যথার সঙ্গে ঠিক মেলে না। সাধারণত এতটা তীব্র ব্যথা কিন্তু গলব্লাডারের সমস্যা বা ধরুন অগ্নাশয়ের সমস্যা বা অন্য কোনো সিরিয়াস ভেতরের সমস্যার দিকেই বেশি ইঙ্গিত করে, সাধারণ কোষ্ঠকাঠিন্যের চেয়ে তো বটেই। এখানেই হয়তো আরেকটা ভুল ডায়াগনোসিসের বা ভুল পথে শুরু হয়েছিল।
বর্ণনাকারীও ঠিক এই প্রশ্নটাই ডাক্তারকে করেছিলেন। উনি জিজ্ঞেস করেছিলেন, ডাক্তার, কনস্টিপেশন থেকে কি এতটা ভয়াবহ ব্যথা হতে পারে যে মানুষ ঘুমোতেই পারে না? উত্তরে ডাক্তার নাকি খুব স্বাভাবিকভাবে বলেছিলেন, ও পারে, এমনটা হতেই পারে। আর প্রেসক্রিপশনে লিখে দিয়েছিলেন ল্যাক্সেটিভ, মানে পেট পরিষ্কারের ওষুধ। কিন্তু লাভ? ব্যথা নাকি একটুও কমেনি।
এটা খুব জরুরি একটা পয়েন্ট। যখন রোগীর বলা উপসর্গের তীব্রতা সাধারণ ডায়াগনোসিসের সাথে মিলছে না, তখন আরও গভীরে যাওয়াটা দরকার। ব্যথার আসল কারণটা না খুঁজে শুধু একটা সম্ভাব্য কারণ ধরে চিকিৎসা করলে রোগীর কষ্ট তো কমবেই না, উল্টে চিকিৎসার উপর থেকে ভরসা আরও কমে যাবে আর সময় নষ্ট হবে। বিশেষ করে রোগী যখন নিজেই ব্যথার অস্বাভাবিক তীব্রতা নিয়ে প্রশ্ন তুলছেন, তখন সেটাকে একটা অ্যালার্মিং সাইন হিসেবে দেখা উচিত ছিল। আগের দীর্ঘ ইতিহাস আর এখনকার এই তীব্র ব্যথা, এ দুটো মিলিয়ে আরও বিস্তারিত ইনভেস্টিগেশন দরকার ছিল বলেই মনে হয়।
অবশেষে অনেক পরে তার ফ্যামিলি ডাক্তার অন্য একটা সম্ভাবনার কথা ভাবলেন। তিনি সন্দেহ করলেন যে গলব্লাডারে পাথর থাকতে পারে, মানে গ্যালস্টোন। তাকে আলট্রাসোনোগ্রাফি করতে রেফার করা হলো। আর এবার প্রায় চার দিন পর রিপোর্টে কনফার্ম হলো, হ্যাঁ, সত্যিই গলব্লাডারে পাথর আছে। দশ বছর ধরে এত সমস্যার পর ফাইনালি একটা নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কারণ জানা গেল। আচ্ছা, একটা প্রশ্ন মনে আসছে, এত পরীক্ষা তো আগেও হয়েছে, তাহলে গলব্লাডারের পাথর ধরা পড়ল না কেন? এটা কি সম্ভব?
হুম, এটা ভালো প্রশ্ন। কয়েকটা কারণ হতে পারে। দেখুন, গলব্লাডারের পাথর সবসময় উপসর্গ তৈরি করে না, বা উপসর্গগুলো আসে আর যায়। হতে পারে আগের পরীক্ষাগুলোর সময় পাথরগুলো এমন অবস্থায় ছিল না যা সহজে চোখে পড়ে, বা হয়তো তখন পাথর ছিলই না বা খুবই ছোট ছিল। আবার এমনও হতে পারে যে আগের পরীক্ষাগুলো হয়তো গলব্লাডারের দিকে অতটা ফোকাস ছিল না। বিশেষ করে যখন এইচ পাইলোরি ধরা পড়ল, তখন হয়তো সেদিকেই মনোযোগটা বেশি ছিল। তবে এটা ঠিক যে আলট্রাসোনোগ্রাফি গলস্টোন ডায়াগনোসিসের জন্য খুবই এফেক্টিভ টেস্ট। আগে করা হলে হয়তো আগেই ধরা পড়ত।
দশ বছর পর সঠিক কারণ জানতে পারাটা রোগীর জন্য একদিক থেকে স্বস্তি তো বটেই, কিন্তু এত লম্বা সময় লেগে যাওয়াটা নিঃসন্দেহে সিস্টেমের একটা দুর্বলতাই দেখায়।
কিন্তু এই রোগ ধরা পড়ার পরেই গল্পের শেষ নয়, বরং বর্ণনাকারীর ভাষায় এখান থেকেই শুরু আসল ট্র্যাজেডি। ফ্যামিলি ডাক্তার রোগটা ধরার পর তাকে একজন সার্জনের কাছে রেফার করলেন। এরপর সার্জনের অফিস থেকে একদিন ফোন এলো। দিনটা ছিল শুক্রবার দুপুরবেলা। উনি তখন মসজিদে জুমার নামাজ পড়ছিলেন। স্বাভাবিকভাবেই ফোন ধরতে পারেননি। অফিস থেকে ভয়েসমেল রেখে দেওয়া হলো।
ওহ, সময়টা কিন্তু খুব ভাইটাল। শুক্রবার দুপুর মানে ক্যানাডায় সপ্তাহের কাজের প্রায় শেষ, এরপরই তো লম্বা উইকেন্ড শুরু হয়ে যায়। যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা তৈরি হতেই পারে।
ঠিক তাই হলো। নামাজ শেষ করে উনি ফোন করলেন সার্জনের অফিসে, কিন্তু ততক্ষণে অফিস বন্ধ, কেউ ফোন ধরেনি। শনি রবিবার তো ছুটির দিন, তাই যোগাযোগের কোনো উপায় রইল না। অবশেষে সোমবার সকালে অফিস টাইমে ফোন করে যোগাযোগ করতে পারলেন। উনি হয়তো আশা করেছিলেন, যাক, এবার অপারেশনের একটা ডেট পাওয়া যাবে বা অন্তত তাড়াতাড়ি সার্জনের সাথে দেখা করার সুযোগ মিলবে। কিন্তু তাকে যা বলা হলো তা ছিল মানে চরম হতাশার।
কি জানানো হয়েছিল তাকে? অপারেশনের তারিখ নিশ্চয় নয়?
একেবারেই না। তাকে বলা হলো সার্জনের সাথে দেখা করার জন্য, মানে শুধু একটা কনসালটেশনের অ্যাপয়েন্টমেন্ট পেতে প্রায় দুই থেকে আড়াই মাস অপেক্ষা করতে হবে। ভাবা যায়? তারপর সেই কনসালটেশনের পর সার্জন সব দেখে শুনে অপারেশনের জন্য আলাদা করে ডেট দেবেন, মানে তার জন্য আরও অপেক্ষা। এই কথা শুনে বর্ণনাকারীর মনে আবার সেই পুরনো বাক্যটাই ফিরে এলো, ডাক্তার দেখিবার পূর্বেই রুগীটি মারা গেল।
এটা সত্যিই খুব উদ্বেগজনক, মানে মর্মান্তিক একটা পরিস্থিতি। গলব্লাডারের পাথরের ব্যথা সাংঘাতিক হতে পারে, আর কিছু ক্ষেত্রে তো এটা এমার্জেন্সি সিচুয়েশনও তৈরি করতে পারে, যেমন ইনফেকশন বা পিত্তনালীতে পাথর আটকে যাওয়া। এরকম একটা অবস্থায় যেখানে রোগী তীব্র ব্যথায় কষ্ট পাচ্ছেন, সেখানে সার্জনের সাথে শুধু দেখা করার জন্যই যদি কয়েক মাস অপেক্ষা করতে হয়, তাহলে রোগীর শারীরিক কষ্ট আর মানসিক উদ্বেগ যে কোন পর্যায়ে যেতে পারে তা সহজেই বোঝা যায়। এই ঘটনাটা আসলে ক্যানাডার হেলথ কেয়ার সিস্টেমের একটা বহুল আলোচিত এবং কঠিন চ্যালেঞ্জকে একদম ব্যক্তিগত স্তরে সামনে নিয়ে আসছে। সেটা হলো বিশেষজ্ঞের কাছে পৌঁছানো এবং দরকারি সার্জারি বা চিকিৎসার জন্য লম্বা ওয়েটিং টাইম।
বর্ণনাকারী তার লেখার এক জায়গায় বাংলাদেশের সাথে একটা তুলনাও টেনেছেন। লিখেছেন, এই অবস্থায় তিনি বাংলাদেশকে খুব মিস করছেন, কারণ তার মনে হয়েছে বাংলাদেশে অন্তত টাকা থাকলে বা চেনা পরিচিতি থাকলে তাড়াতাড়ি ভালো চিকিৎসার একটা সুযোগ থাকে। কিন্তু তার কানাডার অভিজ্ঞতায় টাকা এখানে কোনো ব্যাপার না, কিন্তু সহজে সময় মতো চিকিৎসা পাওয়াটাও যেন প্রায় অসম্ভব, কেবল অপেক্ষা আর অপেক্ষা। তার শেষ কথাটা ছিল খুব তীক্ষ্ণ, এদেশে ডাক্তারদের দেখা পেতে পেতে অনেক সময় রোগীর দেখাই মিলে যায় না।
হুম, এটা একটা খুবই ব্যক্তিগত দৃষ্টিকোণ, আর এর মধ্যে গভীর হতাশা আর অসহায়ত্ব ফুটে উঠেছে তা বলাই বাহুল্য। দেখুন, কানাডার স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে সার্বজনীন বা ইউনিভার্সাল হেলথ কেয়ার। এর মূল আইডিয়াটা হল দেশের সব নাগরিক বা স্থায়ী বাসিন্দাদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিত করা, তাদের পয়সা থাকুক বা না থাকুক। এটা নিঃসন্দেহে একটা মহৎ নীতি, কিন্তু এর প্রয়োগের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আছে। বিশেষ করে স্পেশালিস্ট কনসালটেশন বা সার্জারির ক্ষেত্রে চাহিদা আর যোগানের মধ্যে প্রায়ই একটা বড় গ্যাপ থাকে, যার ফলে লম্বা ওয়েটিং লিস্ট তৈরি হয়। এই বর্ণনাকারীর অভিজ্ঞতাটা সেই সার্বজনীন অধিকার আর সময়মতো যত্ন, টাইমলি কেয়ার পাওয়ার মধ্যকার বাস্তব টানাপোড়েনটাকেই যেন চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। মানে সবার জন্য সেবা নিশ্চিত করতে গিয়ে সিস্টেমটা হয়তো মাঝে মাঝে সময়ের পরীক্ষায় পাশ করতে পারে না, বিশেষ করে যখন রোগীর অবস্থা সিরিয়াস।
তাহলে দেখুন, আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা দেখলাম কিভাবে একজন ব্যক্তি কানাডার চিকিৎসা ব্যবস্থায় প্রায় এক দশক ধরে কত রকমের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছেন। শুরুটা হয়েছিল পেটের একটা অদ্ভুত অস্পষ্ট সমস্যা দিয়ে, যার কারণ সহজে পাওয়া যাচ্ছিল না। এরপর একের পর এক পরীক্ষা, যার বেশিরভাগই নেগেটিভ। তারপর ভুল ডায়াগনোসিস, আংশিক সমাধান, আর অবশেষে যখন ঠিক রোগটা ধরা পড়ল, তখন চিকিৎসার জন্য শুরু হলো আরও লম্বা অপেক্ষার পালা। পুরো ব্যাপারটা জুড়েই অপেক্ষা শব্দটা যেন একদম গেঁথে আছে। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে কানাডার হেলথ সিস্টেমের তিনটে মূল দুর্বলতা যেন স্পষ্ট হয়ে উঠছে। এক, অস্পষ্ট উপসর্গের ক্ষেত্রে রোগ নির্ণয় দেরি হওয়া। দুই, রোগী আর ডাক্তারের মধ্যে ভালো যোগাযোগের অভাব। আর তিন, স্পেশালিস্ট লেভেলের চিকিৎসা পেতে উদ্বেগজনক দেরি।
খুবই গুরুত্বপূর্ণ একটা দিক আপনি তুলে ধরলেন। এই বিবরণটা একটা জরুরি বিষয় আমাদের সামনে আনছে, যা শুধু কানাডা নয়, অনেক হেলথ কেয়ার সিস্টেমের ক্ষেত্রে হয়তো সত্যি। যখন একজন রোগী অনেক দিন ধরে কষ্ট পান, অসুস্থ থাকেন, আর বারবার তার মনে হয় যে তার কথাটা যথেষ্ট গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে না বা পুরো সিস্টেমটা খুব ধীরগতিতে চলছে, তখন তার মানসিক অবস্থাটা কেমন হতে পারে? শারীরিক কষ্টের বাইরেও এই যে দীর্ঘ অপেক্ষা, এই অনিশ্চয়তা, সিস্টেমের ওপর ভরসা হারিয়ে ফেলা, এগুলো রোগীর মনের ওপর যে বিরাট চাপ তৈরি করে, সেটা আমরা অনেক সময় খেয়াল করি না। স্বাস্থ্যসেবা পাওয়ার ক্ষেত্রে শুধু শরীর সারানোই তো সব না, মানসিক শান্তি, ভরসা, একটু সহানুভূতির জায়গাও তো খুব জরুরি। এই গল্পে আমরা দেখলাম কিভাবে এই দেরি হওয়া আর বারবার ভুল পথে যাওয়ার অভিজ্ঞতা রোগীর সেই ভরসার জায়গাটাকে ক্রমশ দুর্বল করে দিয়েছে।
ঠিক বলেছেন, শারীরিক কষ্টের পাশাপাশি এই মানসিক যুদ্ধটাও কিন্তু কম নয়।
দিনের পর দিন, বছরের পর বছর একটা অজানা শত্রুর সাথে লড়াই যাওয়ার মতো।
একদম তাই। আর এই ব্যক্তিগত অভিজ্ঞতাটা আমাদের একটা বৃহত্তর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। একটা সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে রোগীর অভিজ্ঞতাকে আরও ভালো করতে পারে, কিভাবে সিস্টেমের এফিসিয়েন্সি বাড়ানোর পাশাপাশি রোগীর প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি আর সহানুভূতি নিশ্চিত করা যায়। হয়তো টেকনোলজি ব্যবহার করে অ্যাপয়েন্টমেন্ট প্রসেস সহজ করা বা প্রাইমারি লেভেলে রোগ নির্ণয়ের সুযোগ বাড়ানো কিংবা টেলিমেডিসিনের মাধ্যমে স্পেশালিস্ট কনসালটেশন সহজ করা, এরকম নানা সমাধানের কথা ভাবা যেতে পারে। কিন্তু তার চেয়েও জরুরি হল রোগীর কথাটা মন দিয়ে শোনা, তার অভিজ্ঞতাকে সম্মান করা আর তাকে এই কঠিন সময়ে মানসিক সাপোর্ট দেওয়া। কারণ দিনের শেষে হেলথ কেয়ার তো শুধু রোগ সারানোর একটা টেকনিক্যাল প্রসেস নয়, এটা আসলে মানুষের যত্ন নেওয়ার একটা মানবিক চেষ্টা। কিভাবে এই সার্বজনীনতা আর মানবিকতার মধ্যে একটা ভারসাম্য রাখা যায়, সেটাই হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
চমৎকার একটা ভাবনা দিয়ে শেষ করলেন। এই আলোচনা নিশ্চয়ই আমাদের সবাইকে স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে নতুন করে ভাবতে সাহায্য করবে।